ভিউয়ার্স, হঠাৎ করে অপু বিশ্বাস অসুস্থ হয়ে পড়েছে, কাঁদছে আব্রাহাম খান জয়। মায়ের জন্য ফুল নিয়ে হসপিটালে উপস্থিত আব্রাহাম খান জয়, অন্যদিকে শাকিব খানও রয়েছে অপু বিশ্বাসের পাশে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে প্রচণ্ড গরমে অসুস্থ হচ্ছে নানা পেশার মানুষ। যারা এসির মাঝে কাজ করে তারাও অসুস্থ হয়ে পড়ছেন, বা যারা ক্ষেত খামারে কাজ করছেন দিনমজুরি তারাও অসুস্থ হয়ে পড়ছেন। অপু বিশ্বাস বর্তমানে খুবই ব্যস্ত মানুষ। এসির মাঝে যতটা থাকেন তারপর কিন্তু বাইরেও কাজ করেন। গরমে অসুস্থ হয়ে পড়েছেন হঠাৎ করেই। ছেলে আব্রাহাম খান জয় কান্না করে পাপাকে ফোন দিয়ে পাপাকে নিয়ে এসেছে। সেবা যত্ন করে অনেকটা সুস্থ হয়েছে এখন অপু বিশ্বাস। তাই তো বাবার সাথে ফুল নিয়ে চলে এসেছে আব্রাহাম খান জয় হসপিটালে দেখতে অপু বিশ্বাসকে। শাকিব খানের পাশে যেভাবে ভালো সময় মন্দ সময় পাশে থাকে, সেইভাবে অপু বিশ্বাসের পাশেও থাকে শাকিব খান। শাকিব খান বলেন, অপু আমাকে অনেকটা সাপোর্ট করেছে, অপু না থাকলে আমি আজকে শাকিব খান হতে পারতাম না। সেই দিক থেকে অপু বিশ্বাসও কিন্তু বারবার বলেছেন মিডিয়ায়, শাকিব না থাকলে সে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস হতে পারত না। সেই দিক থেকে একে অপরের পাশে কিন্তু তারা থাকেন সব সময়। জীবনের দিক থেকে যতই সমস্যা থাক না কেন, বিপদ আপদে কিন্তু তারা একে অপরের পাশে থাকেন। ভিউয়ার্স, এমন না হলে হয় না। শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে যাক, আমরা এটাই চাই। আপনাদের মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।